বিসমিল্লাহির রহমানির রহিম। সবার হাসি ফাউন্ডেশন কোরিয়ার পক্ষ থেকে প্রতিদিনের মতো প্রতি শুক্রবারের ন্যায় আজকের শুক্রবার আমাদের আয়োজন খেলা চলে শিক্ষা আয়োজন। আজকের খেলা তোমরা আগেও খেলছো তাই না? এটা হচ্ছে চেয়ার খেলা, মেয়েদের চেয়ার খেলা। এখানে দশটা চেয়ার আছে আর তোমরা হচ্ছে এগারো জন আছো। তো আমি বাঁশি বাজাবো, তোমাদের তোমরা মুভ করবা। আমি ওয়ান টু থ্রি বলবো, থ্রি করা বাঁশি ফু বাঁশি ফু দিলে তোমরা হচ্ছে মুভ করা শুরু করবা ডান দিক থেকে। এ ডান দিক থেকে মুভ করবা, কেমন? ডান দিক থেকে মুভ করবা। আবার আমি বাঁশি ফু দিব, বাঁশি ফু দিলে সামনে যে চেয়ারটা আছে ওই চেয়ারটাতে বসতে হবে, পিছে এসে বসা যাবে না। পিছন দিক দিয়ে এসে বসলে এটা হলো ডিসকোয়ালিফাই, সামনের দিকে বসতে হবে, ঠিক আছে? একজন প্রতি প্রতি হুইসেলে হচ্ছে একজন বাদ যাবে, তারপরে একটা চেয়ার মুভ করা হবে, আবার খেলা হবে। এভাবে প্রতিবারে প্রতিবারে একটা একটা করা চেয়ার মুভ করা হবে, একজন করে বাদ যাবে। লাস্টে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড থাকবে তাদেরকে পুরস্কৃত করা হবে, বুঝছো? খেলা এ নিয়ম বুঝছো না খেলার? গুরুত্বপূর্ণ কথা হলো কি, আপনারা কি সবাই আসলে স্কুলে গেছেননি? এ স্কুলে গেছো সবাই? একদিনও মিস যায় নাই? আচ্ছা, যে যেখানে যাও, স্কুলে যাও, মাদ্রাসা গেছো, ঠিক আছে। আমাদের কারণ আমাদের এই আয়োজনের একটাই শর্ত, সেটা হচ্ছে স্কুলে যাইতে হবে, মাদ্রাসায় যাইতে হবে প্রতিদিন। যারা না যাবে তাদেরকে আমরা খেলায় নেব না, বলছি না? আচ্ছা, এখন আমরা খেলা শুরু করি, কেমন? One two three. ডান দিক থেকে মুভ করে, ডান দিক থেকে মুভ করে এভাবে এসে বসতে হবে, এভাবে এভাবে এসে বসতে হবে, এভাবে এসে বসতে হবে। এক একসাথে হয়ে যাচ্ছে কেন? একসাথে হয়ে যাচ্ছে কেন? একসাথে হয়ে যাচ্ছে কেন? আস্তে, দৌড় দে, দৌড় দে, হাঁটে না ওরা, হাঁটে না। খালি আছে, খালি আছে। এ হবে না, হবে না। ও বাদ, ও বাদ, ও বাদ। ভাইয়া তুমি যাও, একটা চেয়ার সরাই একটু ক্লোজ করো। এরা তালি দাও, তালি তালি। যে যেখানে আছো ওখানে দাঁড়াও। One two three. হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, তুমি বাদ, তুমি এ একটু ফাঁক হয়ে দাঁড়াও। Gap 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 gap, chair থেকে গ্যাপ, চেয়ার থেকে গ্যাপ, চেয়ার ছাড়ো, চেয়ার ছাড়ো, চেয়ার থেকে গ্যাপ করো, চেয়ার থেকে।
ও স্যার সামনে খালি, এই তুই পিছন দিকে আসছিস কেন? পিছন দিক থেকে কেন? স্যার খালি তো। এ তুমি ঘুরে যাও, তুমি ঘুরে যাও, তুমি ঘুরে যাও না, ঘুরে এটা খালি আছে তো, বুঝে না কেন? শেষ, ও বাদ, ও বাদ, বারবার। হ্যাঁ বসো বসো। টু থ্রি, এ আবার ফাঁকা হয়ে যেতেছে। ডিস্টেন্স, চেয়ার থেকে দূরে, চেয়ার থেকে দূরে, চেয়ার থেকে দূরে যাও। ইকরা না, ইকরা ও ও ইয়া দিয়ে আসছে, ও এদিক দিয়ে উঠছে, ইকরা ঠিক আছে। এ এবার দুজন বাদ গেলে দুজনে বাদ, দুটা বাদ, দুটা বাদ, দুজনে বাদ, উঠো। টু থ্রি, এ তালি দে, তালি। বুঝে না এটি গ্যাপ। তালি তালি তালি। এখন যে উঠবে সে থার্ড, এরপরে যে উঠবে সে সেকেন্ড, এরপরে যে সে ফার্স্ট, ঠিক আছে? পিছন থেকে উঠবা, ইয়া করবা না। One two three, পিছন দিকে বসা যাবে না, পিছন দিক থেকে। এ ও থার্ড, তোমার নাম কি? হ্যাঁ আচ্ছা দাঁড়াও, আফসানা ফাবিয়া একটা উঠাই তোলা তাহলে। ওয়ান টু থ্রি, তালে তালে। কিরে তালি দাস না, তালি দে, তালি দিতে লাগে নাকি? তালি দিতে থাক, তালি দিতে থাক। এই আর ঘুরো, আর ইয়া, আরো দূরে, আরো দূরে, আরো দূরে, আরো দূরে, আরো দূরে। ধরছি তাহলে আজকে আমাদের চেয়ার খেলা, মেয়েদের চেয়ার খেলা ফার্স্ট হয়েছে ইকরা। তোমার নাম ইকরা। সেকেন্ড হয়েছে তোমার নাম রহিমা। তুমি কোন ক্লাসে পড়ো? যাওনি মাদ্রাসা, যাওনি। আলফা কোন ক্লাসে পড়ো? যাওনি। কোন মাদ্রাসায়? তাহলে যাও, মাশাআল্লাহ, ঠিক আছে। থার্ড হয়েছে তোমার নাম হলো ফাবিয়া, ঠিক আছে।